তাহলে কি বোধোদয় হতে চলেছে বাফুফের? যোগ্য ব্যক্তির হাতে কি উঠতে চলেছে বাংলাদেশ জাতীয় দলের অধিনায়কের আর্মব্যান্ড? Hamza Chowdhury তাহলে আগামীতে বাংলার নেতা? কোটি ভক্তের দায়িত্ব নিজ কাঁধে নিয়ে মাঠে নামবেন বাংলার ফুটবলের রাজা। হামজা চৌধুরীর বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক হবার সম্ভাবনা বিস্তারিত থাকছে রিপোর্টে।
জামাল ভুঁইয়া বাংলাদেশ জাতীয় ফুটবল দলের বর্তমান অধিনায়ক, কিন্তু প্রকৃত অর্থে নামেই শুধু ক্যাপ্টেন জামাল, বরং ফিটনেস ইস্যুতে তাকে প্রায় সময়ে একাদশের বাইরে রেখে অধিনায়কের আর্মব্যান্ড দেওয়া হয় কখনো তপু বর্মন, কখনো সোহেল রানা সিনিয়রকে। অথচ এই দলে আছেন ইংলিশ প্রিমিয়ার লিগের সাবেক ক্লাব লেস্টার সিটির অধিনায়ক Hamza Chowdhury. সে দলের নেতৃত্ব দেন তপু সোহেলরা। অবশ্য Hamza Chowdhury সবে এসেছেন, তাই সরাসরি নেতৃত্ব তার কাঁধে দিবেন না, তাই একটুখানি সময় ক্ষেপণ করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। কিন্তু এখনই কি সঠিক সময় নয় হামজার বাহুতে লাল সবুজের দায়িত্ব তুলে দেবার? Hamza Chowdhury নামটা শুনলেই ফুটবল পাড়া ছাপিয়ে লাল সবুজের দেশটির গণমানুষের আবেগের নাম হয়ে যায়, যাকে এদেশের প্রতিটি মানুষ এখন হৃদয় দিয়ে ভালোবাসে, সেটাই তো স্বাভাবিক। কারণ ওই একজনের কারণেই যে অন্ধকারে হারিয়ে যাওয়া ফুটবলেও আজ উড়ছে আলোর ঝান্ডা। Hamza Chowdhury দলে যোগ দেওয়ার পরে বাংলাদেশ ফুটবলের উন্নতিটা দৃশ্যমান। মাঠের ফুটবলে ফুটবলারদের শারীরিক ভাষা থেকে সবকিছুতে এসেছে দৃশ্যমান উন্নতি। হামজাকে ছাড়া যে দলটা নেপালের বিপক্ষেও জয় নিয়ে ফিরতে ব্যর্থ, সে দলটাই হংকংয়ের মতো র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দলকে নাচিয়ে ছেড়েছে। প্রকৃত অর্থে বলতে গেলে মাঠে যেমন হামজা পারফর্ম করেন, তেমন করে মাঠে পুরো দলকে নেতৃত্ব দেন তিনি। অঘোষিত নেতা হিসেবে তিনি মাঠে দলকে পরিচালনা করেন। রেফারির সঙ্গে বিভিন্ন বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে কথা বলতে এগিয়ে যান, সতীর্থদের উৎসাহ যোগান এক Hamza Chowdhury, আবার দেন দিক নির্দেশনা। সব মিলিয়ে হামজা এখন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অঘোষিত নেতা। কিন্তু প্রশ্ন হচ্ছে, অফিসিয়াল নেতৃত্বটা কখন দেওয়া হবে হামজা চৌধুরীর কাঁধে? কখন আসবে সে মাহেন্দ্রক্ষণ? হামজা বাহুতে আর্মব্যান্ড জড়িয়ে নামবেন মাঠে, তা দেখার জন্যই তো কোটি ভক্তের চাতক পাখির মতো অপেক্ষায় থাকা। আর সে অপেক্ষামান ভক্তদের কাতারে এবার যোগ দিলেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। সর্বশেষ এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, হামজা চৌধুরীকে বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক হিসেবে তিনি দেখতে চান এবং তিনি মনে করেন এটাই প্রকৃত সময় হামজার হাতে বাংলাদেশের পুরো দায়িত্ব অর্পণ করার। এখন প্রশ্ন হচ্ছে, এই সময়টা আসবে কবে? রিমার্স বলছে বাফুফেও সে পথে হাঁটতে চলেছেন। আগামী দিনে হামজা চৌধুরীর কাছে থাকতে পারে বাংলাদেশের নেতৃত্বের আর্মব্যান্ড, এবং সেটা হতে পারে খুব দ্রুতই। আগামী নভেম্বরে ভারতের বিপক্ষে ম্যাচে হামজা চৌধুরীকে দেখা যেতে পারে বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক হিসেবে। জামাল ভুঁইয়া বাংলাদেশ জাতীয় ফুটবল দলের বর্তমান অধিনায়ক, কিন্তু প্রকৃত অর্থে নামেই শুধু ক্যাপ্টেন জামাল, বরং ফিটনেস ইস্যুতে তাকে প্রায় সময়ে একাদশের বাইরে রেখে অধিনায়কের আর্মব্যান্ড দেওয়া হয় কখনো তপু বর্মন, কখনো সোহেল রানা সিনিয়রকে।